দুদিন আগেই তো ছিল সংক্রান্তি। এই সংক্রান্তির দিনটাতে কি কি পিঠে পায়েস বানালাম, কেমনভাবে দিনটা কাটালাম, সবকিছুই আজকের ব্লগে শেয়ার করব। তোমাদের দিনটা কেমন কেটেছিল আমাকে জানাতে ভুলো না কিন্তু। নর্মালি সংক্রান্তির দিন আমাদের বাড়িতে ভাত খাওয়া হয় না, রুটি লুচি এইসব জিনিসই বানানো হয়। তো সেই মতোই আমি সকাল সকাল স্নান করে রান্নাঘরে চলে এসেছি। এবার প্রথমেই একটা তরকারি বানিয়ে নেব। আজকে আমি বানাচ্ছি ছোলার ডাল, সেটা আবার পনির দিয়ে। নর্মালি তো আলু দিয়েই আমরা ছোলার ডাল বানিয়ে থাকি, আজ একটু নতুনভাবে বানানোর চেষ্টা করলাম। তো প্রথমেই পনিরটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে কাটবে। আমার পনিরগুলো কাটা হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি আগে থেকেই একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। কম আঁচে হালকা হাতে নাড়াচাড়া করে পনিরগুলোকে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই বলো পনির নাকি ভাজলে খুব শক্ত হয়ে যায়। তাদের আমি একটা টিপস দেবো, পনির ভেজেই তুলে জলের মধ্যে ফেলে দেবে, দেখবে পনিরগুলো একদম সফট থাকছে আর ভেঙেও যাচ্ছে না। আমার সবকটা পনির ভালো করে ভাজা হয়ে গেছে, ওগুলো জলের মধ্যে রেখে দিয়ে ওই কড়াইতেই দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ঘি। আমি রান্নাটা ঘিতেই করব, তোমরা চাইলে তেলেও করতে পারো। এবার দিয়ে দিলাম তাতে ফোড়ন। ফোড়ন হিসাবে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম জিরে। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। আমি ডালটা একটু শক্ত শক্তই রেখেছি, ছোলার ডাল বেশি ঘেটে ঘেটে গেলে ভালো লাগে না, তাই আমি একটু শক্ত শক্তই রেখেছি। তারপর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প পরিমাণে দেবো হলুদ, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। সবকিছু ভালো করে ফুটিয়ে নেবো। তারপর দিয়ে দেবো পনির আর পনির ভেজানো জলটা। আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো চিনি। এবার কে কতটা ঘন বা পাতলা রাখবে সেই অনুযায়ী ফুটিয়ে নিয়েই নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছোলার ডালটা। তোমার রেডি হয়ে গেল ছোলার ডালটা। এবার বানিয়ে নেবো লুচিগুলো। আমি আগে থেকেই লুচির ময়দাটা মেখে রেখেছিলাম। এখানে আটা আর ময়দা একসাথে মিশিয়ে কিন্তু আমি লুচির জন্য ময়দাটা মেখেছি। এতে কিন্তু লুচিগুলো ভাজার পরও অনেক নরম থাকে। মানে এক কাপ ধরো ময়দা নেবে, তার সঙ্গে হাফ কাপ মতো যদি আটা দাও তাহলে লুচিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে না, বেশ নরম থাকবে। একবার ট্রাই করে দেখতে পারো। এবার ছোট ছোট করে লুচি কেটে সুন্দর করে বেলে তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই আমাদের লুচি তৈরি হবে। লুচি বানানো সবাই জানে এবং আমার থেকে সবাই ভালোই জানে। আমি খুব একটা লুচি রুটি ভালো বেলতেও পারি না, ভাজতেও পারি না, আমাকে একটু মা হেল্প করে দেয় এখানে। দেখো সবকটা লুচি কিন্তু বেশ ভালো ফুলে গেছে। আমার সবকিছু বানানো হয়ে গেছে, এবার সার্ভ করে দিলাম। গরম গরম লুচির সঙ্গে ছোলার ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সঙ্গে ছিল মায়ের হাতে বানানো পাটিসাপটা, এটা মা সকালের দিকেই বানিয়েছিল। খাওয়া দাওয়া সেরে মা আর বাবা দেখলাম বসে পড়েছে পুলি পিঠা বানাতে। কে কে ভালোবাসো পুলি পিঠা? আমার তো বেশ ভালোই লাগে। আজ আমাদের বাড়িতে অবশ্য দুধ পুলি পিঠা হচ্ছে, অনেকে আছে ভাপা পুলি পিঠা বানায়, ভাজা পুলি পিঠা, এই দুটো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মা এখানে দুরকম পুলি পিঠা বানাচ্ছে, একরকম হচ্ছে ক্ষীর দিয়ে বানাচ্ছে আর একটা বোঁদে দিয়ে বানাচ্ছে।
দেখো কি সুন্দর করে ডিজাইন দিয়েছে, বেশ ভালো লাগে আমার এটা দেখতে। বেশ অনেকক্ষণ ধরে দুধটা ঘন হয়ে গেছে জাল দিতে দিতে। এবার ওর মধ্যে পুলিগুলো ছেড়ে দেবে। পুলিগুলো সেদ্ধ হয়ে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে পুলি পিঠে। এরই সঙ্গে মা আরো অনেক জিনিস বেশ বানিয়েছিল, বানিয়েছিল পায়েস, ছিল পাটিসাপটা, পাটিসাপটা তো আগেই দেখলে, আর ছিল মালপোয়া। তোমরা কে কি পিঠে পায়েস বানিয়েছো আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর এইরকম মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে ফলো তো কিন্তু করতেই হবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।